নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আপনারা ভালো আছেন তো? বেশ ভালো থাকুন। দেখুন, আজকে আবার কিছু কথা বলি। হ্যাঁ, সময়ে সব হয়, অসময়ে কিছু নয়। কাজেই সময় থাকতে কিছু করুন, তাই না? না করলে সময় পেরিয়ে গেলে আর কি হবে? বসন্ত বারবার আসে, যৌবন কিন্তু বারবার আসে না, ওটা একবারই জীবনে পাওয়া যায়। কাজেই যৌবনে অনেক রস আস্বাদন করা যায়, কিন্তু বৃদ্ধকালে তার তা হয় না। হ্যাঁ, তাহলে একটু সময় থেকে শুরু করুন না। প্রাণায়াম, জপ, ধ্যান, ঈশ্বরের সান্নিধ্য লাভ, তার কৃপা কেমন করে পাওয়া যায়, কি করলে পাওয়া যায়, এগুলো শিখতে হবে, এগুলো বুঝতে হবে, এগুলো জানতে হবে। না করে যে পেতে চায় দুঃখ তার পিছে ধায়, এ কথা আমি আগেই বলেছি। হ্যাঁ, তা একটু লেগে পড়ুন। আগামী এই যে মাসটা পড়ছে এক তারিখ রবিবার, তাই না? চার পাঁচ দিন পর শেখাবো। কারণ আপনারা যারা রয়েছেন আমার সঙ্গে, তারা সবাই কিছু না কিছু শিখুন, ভালো থাকুন। আমি যেমন রয়েছি তেমনি থাকবেন, তাই না? কি শিখতে হবে না প্রাণায়াম, ধ্যান, জপ, মেডিটেশন, অর্থাৎ ধ্যান। এবার ধ্যান কেমন করে করবেন এবং ধ্যানে কি পাওয়া যায় আর কত কত দিক খুলে যায়, সেইগুলো আপনারা জানতে পারবেন। প্রাণায়াম করলে শরীরকে কতটা ভালো রাখা যায়, হ্যাঁ, সেটা দেখতে পাবেন, বুঝতে পারবেন, করবেন তবে তো। তাই বলছি সময় থেকে শুরু করুন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার একটা দেবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আগে যোগাযোগ করুন, তারপর ইউটিউব ফলো করবেন। লাইভ থাকবে পাঁচটা থেকে ছটা, সকাল পাঁচটা থেকে ছটা, সপ্তাহে একদিন রবিবার। প্রত্যেক মাসে তাহলে চারটে কি পাঁচটা হবে হয়তো, যাই হোক প্রতি রবিবার সকাল পাঁচটা থেকে ছটা মাথায় রাখবেন। আর আপনারা ঘরে বসে বসেই শিখুন।
হ্যাঁ, যে যে বয়সে আছেন, তবে বারো বছরের নিচে নয় কিন্তু। হ্যাঁ, আর যদি একটু বেশি বয়সও হয়ে যায় তাতে ক্ষতি কি? যতটা পারেন ততটা করুন। হ্যাঁ, যদি বলছেন সত্তর বছর হয়ে গেছে তাতেও চিন্তা নাই, যদি আশি হয়ে যায় তাতেও চিন্তা নাই, করা যাবে। হ্যাঁ, যতটা নিতে পারবেন দিনগুলো ভালো যাবে, এখনো তো রয়েছেন। হ্যাঁ, যতদিন আমরা প্রাণে বেঁচে আছি ততদিন তো আশার শেষ নাই। আর করেই পেতে হবে, না করে তো আর পাওয়া যাবে না। তাহলে করুন, ভালো থাকবেন। নানান রকম হচ্ছে না রোগ বালাই ব্যাধি, খাবারগুলো বলে দেবো, হুম, মেডিটেশন কেমন করে করবেন বলে দেবো, প্রাণায়াম কেমন করে করবেন, জপ কেমন করে করবেন, কেমন করে সান্নিধ্য লাভ করা যায়, ঈশ্বর কোথায়, ঈশ্বর আপনার ভেতরে, সেই ঈশ্বরকে জাগিয়ে তুলতে হবে। সেই ঈশ্বরকে জাগিয়ে তুলতে গেলে একটু পরিশ্রম করতে হবে, একটু খাটতে হবে, তার দিকে ধ্যান রাখতে হবে। আরে বাবা, তার দিকে ধ্যান রাখা মানে নিজের দিকে ধ্যান রাখা, আর কিছু নয়। হ্যাঁ, ঈশ্বরটা তো আমার ভেতরে, কাজেই আমার ভেতরে যখন ঈশ্বর, তখন নিজেকে জেগে উঠতে হবে। ভয় পাওয়ার কিছু নেই, ইতস্তত করার কিছু নেই। বাঁচতে হবে, চলতে হবে, করতে হবে, খাটতে হবে, নিতেও হবে, দিতেও হবে, সবকিছু। আর সবকিছু করার মধ্যে দিয়ে নিজের মাথাটাকে উঁচু রাখতে হবে। হুম, সাহস রাখুন। হৃদয়ের দুর্বলতা মোটেই ভালো নয়, একদম দুর্বল হবেন না। দুর্বলতা কাদের? দুর্বলতা যারা ভীরু ভীতু কাপুরুষ তাদের। হ্যাঁ, নারী পুরুষ প্রত্যেকে এগিয়ে আসুন, আমি আপনাদের সঙ্গে রয়েছি, আমি কথা দিচ্ছি আপনারা নিঃসন্দেহে ভালো থাকবেন। আর যদি কোনো অসুবিধা হয় আমার সঙ্গে ফোনে যোগাযোগ করবেন, আমি কথা বলবো আপনাদের সঙ্গে। আমি আপনাদের সঙ্গে কথা বলতে রাজি আছি। জনে জনে আমরা মানুষ তো, সেই মানুষের সব থেকে বড় আদরের হচ্ছে, বড় শ্রদ্ধার, বড় ভালোবাসার হচ্ছে ঈশ্বর, তাই না? সেই ঈশ্বরই দেবদেবী। তা আমরা যে যাই ভাবি না কেন তাতে কোনো দোষ নেই বা ক্ষতি নেই। আপন আপন দেবদেবী বা ঈশ্বর বা শক্তি যাই ভাবুন, তো তাকে আমরা যেন ভালো রাখতে পারি। তিনি আছেন কোথায়? না, তিনি তো আমার মধ্যেই আছেন, বা আপনাদের সশরীরেই রয়েছে।
অথচ আমরা না বুঝে তাকে অনেক কষ্ট দিয়ে ফেলি। তার মানে আমরা আমাদের ঈশ্বরকে কত কষ্ট দিই। তিনি এই যে দেহরূপ খাঁচাটায় রয়েছেন, তো খাঁচাটায় থেকে তিনি কত কষ্ট সহ্য করছেন। যে তিনি, সেই তিনি তো আপনারই মধ্যে বা আমাদের মধ্যে। অথচ দেখুন, আমরা জানা অজানার মধ্যেও আমরা কত কত সময় কত কত ভুল, কত কত আজে বাজে চিন্তা আমরা করে বসি, পক্ষান্তরে কষ্ট পায় সেই আমার ঈশ্বরই বা আমি। আমিটাই সেই তিনি, আর তিনিটাই আমি। এ তো সাধু বাবাদের মুখের কথা। তো আপনারা যদি এই কথাটা একটু ভেবে নিতে পারেন বা বুঝে উঠতে পারেন, তাহলে সেই যে আমি রূপ তিনি, তাকে কষ্ট দেবেন না। অহেতুক নেশাভাং করা, অকথা কুকথা বলা, বা কারো নিন্দাবান্দা করা, বা অপরের কথায় ব্যথা পাওয়া, এইগুলো থেকে একটু বিরত থাকুন। তাতে আপনি ভালো থাকবেন, আপনার ঈশ্বরও ভালো থাকবে। ভালো চিন্তা করুন, ভালো খাদ্য গ্রহণ করুন, ভালো বা সৎ পথে চলুন, ভালো মানুষের সঙ্গে মেলামেশা করুন, যাদেরকে আপনার ভালো লাগে, ভালোবাসেন। এবং সেই ভালোটা কতটা ভালো সেটা আপনি নিজে নিজেই বিচার করুন। আর স্বাস্থ্যই সম্পদ, একথা বলার অর্থ হচ্ছে এই যে শরীর স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে আপনি ভালো থাকবেন কি করে? আজকের দিনে অধিকাংশ মানুষের শরীর নিয়ে এক যন্ত্রণা। কেউ বলছে হাঁটুর ব্যথা, কেউ বলছে কোমরের ব্যথা, কেউ বলছে খেয়ে হজম হচ্ছে না, কেউ বলছে বুকটা এখানটা কনকন করে বাবা, হ্যাঁ, কেউ বলছে মাথাটা ধরে, কেউ বলছে ঘাড়টা ধরছে, টান ধরছে। এইসব কত কথা যে শুনতে হয় সারাদিনে এবং রাতে।
ভালো লাগে না। আর কি করেই বা এসব ঠিক করা যাবে বলুন? এ এত এত মানুষের এত এত ব্যথা যন্ত্রণা, এসব কি আর সাধু বাবাদের পক্ষে সম্ভব? হ্যাঁ, সম্ভব হবে যদি আপনারা সেই সাধু বাবাদের কথাগুলো একটু মেনে চলেন, খাদ্যদ্রব্যগুলো ঠিকঠাক গ্রহণ করুন, সৎ চিন্তা করুন, সৎ ভাবনায় থাকুন, পরশ্রীকাতরতা থেকে দূরে থাকুন, অকথা কুকথা মোটেই বলবেন না, আর নেশাদ্রব্যগুলোকে একদম বাদ দিন। দেখুন, আমি অনেক কথা অনেক সময়ে অনেকবার করে বলছি এবং ঘুরিয়ে ফিরিয়ে সেই একই কথা নানান রকমভাবে আপনাদের বলে বোঝানোর চেষ্টা করছি। আপনারা সেগুলো শুনছেন, কিন্তু মনে রাখুন আর সেগুলোকে কাজে লাগান। দেখবেন আপনার থেকে সুখী আর কেউ নেই। আমরা ছুটেই চলেছি। কেন ছুটছি, কি জন্য ছুটছি, কোথায় যাচ্ছি আর কোথায় গিয়ে পৌঁছাবো? হ্যাঁ, শুধু ঐশ্বর্য, টাকা পয়সা, গাড়ি বাড়ি, ধন দৌলত, এইসবের নেশায়। কিন্তু মাঝ পথে দিশাহারা হয়ে যেন না, কারণ সবসময় রাস্তাঘাটে চলতে গেলে বিপদের ঝুঁকি নিয়ে চলতে হয়। নানান চিন্তা মাথায় থাকলে নানান রকমের অসুবিধা এসে হাজির হতে পারে, থমকে যাবে জীবন। কাজেই জীবনকে জীবনের মতো রাখুন, জীবনকে সুন্দরভাবে উপভোগ করুন, জীবনকে ন্যায় এবং সত্যের পথে চালিত করুন। বেদের প্রথম ভাষ্য আপনাদের মনে থাকবে, অসতমা সদ্গয়ম তমসমা জ্যোতির্গময়। আমরা কেন এই সমস্ত কথাগুলোর মূল্য দিচ্ছি না, আমি নিজেই খুঁজে পাই না। কেউ কি মনে করেন সারাদিনে একবারও যে আমি সৎ পথে চলবো, সৎভাবে জীবনযাপন করব, কারো যেন কোনো ক্ষতি না করে ফেলি, নিজে যেন ভালো থাকি? নিজে ভালো থাকাটা তো স্বার্থপরতা, এরকম স্বার্থপরতা ভালো। জনে জনে যদি আপনারা সবাই ঠিক হয়ে যান তাহলে দেশটা কত সুন্দর হয়ে যাবে। আপনার দেখা দেখি আরো কতজনা শিখবে, কতজনা জানবে যে অমুক বাবু ভালো আছে, অতএব আমাকে অমুক বাবুর মতনই চলতে হবে। তাহলে আমি অমুক বাবুর মতনই আমিও এক সময় তমুক বাবু হব। হ্যাঁ, তাহলে নিজে আচরি ধর্ম অপরে শেখাও। নিজে যদি আমি সেই ধর্ম পালন করি তাহলে আমার দেখা দেখি অনেকেই সেই ধর্ম পালন করবে। এটা সত্য, এটা আমার কাছে প্রমাণ আছে। হ্যাঁ, আমি সবকিছুই নিয়ে ঠিক ঠিক চলতে হয়তো পারি না, তবুও আমাকে অনুসরণ করে অনেকে ভালো আছে এবং অনুসরণ করে সেটাও আমি বুঝি, অনুকরণ করে সেটাও বুঝি। যাই হোক, তারা তো ভালো আছে, অনুসরণ করি হোক আর অনুকরণ করি হোক, তারা সুন্দরভাবে রয়েছে, এটাই আমার চরম পাওয়া। হ্যাঁ, এবং আমার মনের শান্তি যে তারা ভালো আছে। আপনারাও ভালো থাকবেন, আপনারাও ভালো থাকুন। পরে এই ভিডিওতেই আবার আর একটা নতুন কথা বলে দিচ্ছি। আগামী যে মাসটা পয়লা তারিখ রবিবার, তো ওই দিন থেকে একটা মেডিটেশন ক্লাস ভোর পাঁচটা থেকে ছটা পর্যন্ত আমি আপনাদের জন্য রাখবো। আপনারা ওই মেডিটেশন ক্লাসটি পাঁচটা থেকে ছটার মধ্যে দেখার চেষ্টা করবেন। আর যদি ওই সময়ে দেখা সম্ভব না হয় ভিডিওটা দেখবেন, ভালো লাগবে, আপনারাও ঘরে বসে শিখতে পারবেন। বেশি ছোটা হাঁটার দরকার নেই, আপনারা ঘরে বসেই একটু অনুসরণ করুন এবং যেগুলো আমি প্রাণায়াম, ধ্যান, জপ, এগুলো আপনাদের নিশ্চয়ই আমি করে দেখাতে সমর্থ হব বা করে অনেক সময় দেখিয়েছি। আবার প্রতি রবিবার পাঁচটার থেকে সকাল ছটা মধ্যে আপনারা দেখতে পাবেন এবং আপনারা ভিডিওটি দেখবেন। আর দ্বিতীয়, যদি ভিডিও দেখা সম্ভব না হয়, অর্থাৎ ওটা তো লাইভ, ওটা যদি দেখতে সময় না করতে পারেন তাহলে পরে দেখে নেবেন। হ্যাঁ, আর হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনাদের দেওয়া হবে, আপনারা কথা বলে নেবেন, কেমন? তাহলে কথা বলে নিলে আপনারা ভিডিওটা দেখতে পাবেন। আর যদি কথা না বলেন তাহলে দেখাটা হয়তো সম্ভব হবে না। সে কারণেই আমরা আপনাকে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা ধরে আপনারা যোগাযোগটা করে নেবেন, কেমন? আপনারা ভালো থাকুন আর আমাদের ঈশ্বর ভালো থাকুক। ঈশ্বরের চরণে, আমার মা মঙ্গলময়ীর চরণে প্রণাম জানিয়ে আজকে আপনাদের এই শুভ বার্তাটা আপনাদের কাছে কানে পৌঁছে দিলাম। আপনারা শরীরের যত্ন নিন, ক্লাসটা করুন, লাইভে আসুন প্রতি রবিবার সকাল পাঁচটা থেকে ছটা, এক ঘন্টা মনে রাখবেন। নমস্কার, ভালো থাকুন।